এটা হলো আমার মূলধন বাজেটিং সম্পর্কে দ্বিতীয় ক্লাস, এবং এর আগের ক্লাসটা যারা ভালো করেছিলেন তারাই অবশ্যই এটা ভালো করে বুঝতে পারবেন। এখানে আপনার মূলত বোর্ড স্ট্যান্ডার্ড একটা প্রশ্ন নেওয়া হয়েছে। তো এখন কথা হলো এখানে মূলধন বাজেটিং এর মধ্যে আপনার যদি প্রতি বছরের নগদ প্রবাহ সমান থাকে এবং আবার ভিন্ন ভিন্ন হিসেবেও আপনাকে একটা দেওয়া, অর্থাৎ আপনাকে যদি দুইটা কোম্পানি দেওয়া থাকে তখন আপনাকে গ নাম্বারে বলে পদ্মা প্রকল্প বা যে কোনো একটা নাম, অর্থাৎ এখানে যেটা নাম দিবে সেটাই দিতে পারে, পরিশোধকাল নির্ণয় করো। তো আমরা পরিশোধকাল বলতে কি বুঝি? পরিশোধকাল বলতে আমরা বুঝে থাকি পেব্যাক পিরিয়ডের সূত্র নির্ণয় করা, ঠিক আছে। তারপর গ নাম্বারে বলতে পারে নিট বর্তমান মূল্যের ভিত্তিতে জনাব আতিকের জন্য উত্তম বিনিয়োগ সিদ্ধান্ত নির্ণয় করো, অর্থাৎ নামটা আর কি, অর্থাৎ নিট বর্তমান মূল্য। নিট বর্তমান মূল্য মানে হলো এনপিভি, সেটাও আমরা জানি, যেটা আমরা এর আগের ক্লাসে করেছিলাম। এখন কথা হলো আরো কি কি থাকতে পারে। আপনাকে অভ্যন্তরীণ আয়ের হার অর্থাৎ আইআরআরও বের করতে বলতে পারে, হুম তারপরে দুইটা প্রকল্পের জন্য আপনাকে পরিশোধকালের ভিত্তিতে বলতে পারে, অর্থাৎ সবগুলোই এখানে ব্যাখ্যা দিব, কিন্তু আগে বোর্ড স্ট্যান্ডার্ড এটা আগে সম্পূর্ণ শেষ করব। তারপরে এখন আরেকটা জিনিস এখানে বলে দিই, এটা একটা বোর্ড স্ট্যান্ডার্ডের মধ্যে প্রত্যাশিত আয়ের হার বা যেটা গতকালকে বা এর আগের ক্লাসের মধ্যে আমরা পেয়েছিলাম, যেটা হচ্ছে মূলধন ব্যয় ছিল, যেটাকে আমরা বলেছিলাম ডিসকাউন্ট ফ্যাক্টর। এখানে মূলধন ব্যয় না দিয়ে এটা বলেছে প্রত্যাশিত আয়ের হার এগারো পার্সেন্ট, একই কথা, হ্যাঁ, অথবা বাট্টার হার অথবা মূলধন হার এরকম বলে থাকতে পারে। আরেকটা বিষয় হলো এখানে কোনো করের হার কিন্তু নাই, খেয়াল করছেন? তাহলে করের হার যদি না থাকে এবং আপনাকে যদি বলে এখানে নগদ প্রবাহ, তাহলে এটা কি হবে? এটা কর পূর্ব নগদ প্রবাহ হবে নাকি কর পরবর্তী নগদ প্রবাহ হবে? যেহেতু করের হার নাই তাহলে এটা কর পরবর্তী নগদ প্রবাহ। আর কর পরবর্তী নগদ প্রবাহকে আমরা কি বলি? সি এফ এ টি, অর্থাৎ cash flow after tax. Cash flow, এটা হলো cash flow, cash flow after tax, ঠিক আছে, মানে কর পরবর্তী নগদ প্রবাহ। তাহলে কর পরবর্তী যেহেতু নগদ প্রবাহ দেওয়া আছে, আমাদের এত বেশি কলাম নিয়ে টেনশন করতে হবে না। এখন আপনাকে প্রাথমিক বিনিয়োগ প্রথমটাতে দেওয়া আছে চব্বিশ হাজার এবং প্রতি বছরের নগদ প্রবাহটাও কিন্তু সমান, দেখেন আট হাজার আট হাজার আট হাজার আট হাজার, অর্থাৎ যদি আরো বছর থাকে তাহলেও সমান দেওয়া আছে। তখন আপনাকে বলেছে পরিশোধকাল নির্ণয় করো। তাহলে পরিশোধকাল বলতে আমরা কি বুঝি? পেব্যাক পিরিয়ডকে বুঝে থাকি, ঠিক আছে। তাহলে এখন আমরা যদি করে থাকি এটা, দেখুন গ নাম্বার, গ নাম্বার দিয়ে আমি বললাম আমরা জানি, আমরা জানি পরিশোধকাল, এভাবে লিখবেন পরিশোধকাল যেটাকে ইংরেজিতে বলে দিবেন এবার পেব্যাক পিরিয়ড। পেব্যাক পিরিয়ডের সূত্র হলো N C O divided by N C B। অর্থাৎ এর আগের ক্লাস আমরা যেটা করেছিলাম A plus N C O minus C by D, ওইটা নয়। এখানে যেহেতু আমাদের প্রত্যেক বছরে নগদ প্রবাহটা সমান আছে, তখন আমাদের সূত্র ব্যবহার করতে হবে এটা, এবং এটা খুবই ইজি। হ্যাঁ, অর্থাৎ এনসিও মানে আমরা কি বুঝে থাকি? বিনিয়োগ, আর এনসিবি মানে হলো নগদ প্রবাহ, নেট ক্যাশ বেনিফিট। হ্যাঁ, নেট ক্যাশ বেনিফিট মানে আমরা প্রতি বছর কত করে রিটার্ন পাচ্ছি বা বিনিয়োগটা থেকে আমরা কত করে সুবিধা পাচ্ছি, আট হাজার করে করে সুবিধা পাচ্ছি। তো আপনি এবার পাশে করে লিখে দিবেন এখানে এখানে এনসিও, এনসিও মানে হলো বিনিয়োগ। তাহলে বিনিয়োগ কত? এখানে কি বিনিয়োগের কথা বলেছে? আতিকের কাছে কত হাজার আছে? পঞ্চান্ন হাজার আছে, কিন্তু বলে নাই সে একটা প্রকল্পেই পঞ্চাশ পঞ্চান্ন হাজার টাকাটা বিনিয়োগ করে দিয়েছে, এটা কিন্তু বলে নাই। এখানে একটা বিষয় দেখেন, আপনার এই এটা কিন্তু বিনিয়োগ নয়, এটা তার কাছে আছে। হুম, তো এখানে প্রতি বছর নগদান্ত প্রবাহের আগে করে যেটা চব্বিশ হাজার দেওয়া আছে এটা হলো বিনিয়োগ, অর্থাৎ যেটা ব্র্যাকেট দিয়ে দেওয়া আছে বা মাইনাস ফিগার দিয়ে দেওয়া আছে, এটা হলো পদ্মা প্রকল্পের জন্য বিনিয়োগ হলো চব্বিশ হাজার, আর মেঘনা প্রকল্পের জন্য বিনিয়োগ হলো তিরিশ হাজার টাকা। এইভাবে চিন্তা করবেন। আর যদি এখানে দেওয়া না থাকতো তখন আমরা এটা দিয়ে কাজ করতাম, ঠিক আছে? তাহলে এখন আমাদের পদ্মা প্রকল্পে বিনিয়োগ হলো চব্বিশ হাজার, যেহেতু পদ্মা প্রকল্প করতেছি আমরা, তাহলে এনসিও হলো চব্বিশ হাজার টাকা। তারপরে এনসিবি নেট ক্যাশ বেনিফিট প্রতি বছর আমরা কত করে পাচ্ছি? আট হাজার করেই পাচ্ছি। সুতরাং এখন আমরা চব্বিশ হাজার উপরে এনসিও মানে বিনিয়োগ, আর নিচে হলো নেট ক্যাশ বেনিফিট আট হাজার করে। সুতরাং আমরা পাচ্ছি কত? তিন, এখানে লিখে দিতে হবে বছর। জাস্ট সিম্পল এটাই, কিন্তু এত সহজ কেন দিল এটা তো বুঝতে পারলাম না। যাই হোক, পরেরটাতে আমরা আসি। আমাদের পরেরটা বলেছে নিট বর্তমান মূল্যের ভিত্তিতে জনাব আতিকের জন্য উত্তম বিনিয়োগ সিদ্ধান্ত সুপারিশ করো। এখন নিট বর্তমান মূল্য বের করতে হবে ঘ নাম্বারে এসে। ঘ নাম্বারের জন্য তাহলে নিট বর্তমান মূল্য এনপিভি, এখন এনপিভি দুইটাই বের করতে হবে, তাহলে আমরা আগে আগেরটা আগে বের করে ফেলি। এখন এখানে দেখুন এনপিভি কিন্তু এখানে প্রতি বছরটা যেহেতু সমান আছে, সমান করা আছে, তাহলে আমাদের সমান করা থাকলে একটা সূত্র ব্যবহার করতে হয়, আমরা সূত্রটা দিয়ে করে ফেলবো। তাহলে এখানে লিখবো আমরা এনপিভি অফ পদ্মা, পদ্মা প্রকল্প, পদ্মা প্রকল্পের জন্য তাহলে আমাদের সূত্র হচ্ছে, এখানে লিখতে হবে এনপিভি সমান C F into C F into, এবার থার্ড ব্র্যাকেট ইউজ করবেন কারণ সেকেন্ড ব্র্যাকেট একটু সমস্যা হয়, one minus one divided by one plus I power N, okay, তারপর ডিভাইডেড বাই I, এবং এখানে দিতে হবে আবার একটা মাইনাস এনসি, অর্থাৎ বিনিয়োগটাকে বিয়োগ করে দিতে হবে। এটা কোন সূত্র? এটা হলো যখন আপনার প্রতি বছরের নগদ প্রবাহটা যখন সমান থাকবে তখন এনপিভি সূত্র আমরা ব্যবহার করব এটা। তবে এই জায়গায় আপনি সিএফ না লিখে আপনি এ লিখতে পারেন। হুম, সিএফ মানে হলো ক্যাশ ফ্লো, ক্যাশ ফ্লো মানে হলো নগদ প্রবাহ। যদি নগদ প্রবাহ উল্লেখ করা থাকে তাহলে সিএফ লিখবেন, আর যদি নগদ প্রবাহ না দিয়ে অন্য কিছু দেয় তখন আপনি এ বসাতে পারেন বা এখনো এ বসাতে পারেন, কোনো সমস্যা নেই। তারপরে I, I এর মান হলো প্রত্যাশিত আয়ের হার, আমাদেরকে প্রত্যাশিত আয়ের হার দেওয়া আছে কত? এগারো পার্সেন্ট। আর এন মানে হলো বছর, আমাদেরকে টোটাল বছর দেওয়া আছে কয় বছর? এখানে চার বছর দেওয়া আছে। তারপরে এনসিও মানে হলো বিনিয়োগ, আমরা বিনিয়োগ পাইছিলাম পদ্মা প্রকল্পে চব্বিশ হাজার টাকা। এগুলো দিয়ে আমরা এখন কাজ শুরু করব। তো আমরা আগে মানগুলো বসাই। সিএফ মানে হলো ক্যাশ ফ্লো আট হাজার, তারপর থার্ড ব্র্যাকেটটা আমরা দিব, থার্ড ব্র্যাকেট দিয়ে one minus one divided by one plus I এর মান হলো এগারো পার্সেন্ট, তাহলে এগারো পার্সেন্টকে আমরা লিখতে পারি দশমিক এগারো, এবং এন এর মান হলো চার বছর। তারপর আবার আই এর মান এগারো দশমিক এগারো দিলাম, তারপরে এনসি মানে হলো বিনিয়োগ, বিনিয়োগ হলো চব্বিশ হাজার টাকা, ঠিক আছে। তো আমরা এবার পাশে করে আবার একটা বিষয় এখানে লিখে দিতে পারি যে এখানে কোনটার মান কি। এখানে সিএফ সমান ক্যাশ ফ্লো সমান হলো আট হাজার, তারপরে এন মানে হলো চার বছর এবং আই এর মান হলো এগারো পার্সেন্ট, এগারো পার্সেন্টকে আমরা লিখতে পারি দশমিক এগারো, তারপরে এনসিও, এনসিও মিনস হলো চব্বিশ হাজার টাকা, অর্থাৎ বিনিয়োগ, প্রাথমিক বিনিয়োগ। হ্যাঁ, তো আমরা এগুলো এখন এখানে বসিয়ে নিব। বসানোর পর এবার আমরা কাজ শুরু করব। আমাদের কাজের জন্য আট হাজার এটা বসিয়ে নিলাম। আমরা এটাকে একটু ভেঙে ভেঙে করব। হ্যাঁ, এটাকে তবে চাইলে আপনি এক লাইনের মধ্যে করে ফেলতে পারেন ক্যালকুলেটরের। প্রথম কাজ হলো যে আমাদের জন্য এটা ওয়ান ভাগ one plus point one one bracket দিয়ে ফোর, তারপরে এটা কাজ করে আমরা যে ফিগারটা পাবো সেটা আগে এখানে বসাবো। তাহলে এটা যদি কাজ করি ক্যালকুলেটর আমি পাচ্ছি শূন্য দশমিক ছয় পাঁচ আট, তারপরে হলো সাত তিন, এরপরে হলো শূন্য নয় সাত চার, এটা আমরা পাচ্ছি। তারপর এগুলো বসে নিলাম। আমি চাইলে কিন্তু এক লাইনের মধ্যে করে ফেলতে পারি, কিন্তু একটু ভেঙে ভেঙে করলে বুঝবেন এই জন্য। তারপরে এবার আট হাজার, এখন আমরা করব পরবর্তীটা, মানে ওয়ান থেকে এটা বিয়োগ করবেন, অর্থাৎ এক থেকে এটা বিয়োগ করবেন, বিয়োগ করে যেটা পাবেন সেটাকে আবার দশমিক এগারো দিয়ে ভাগ করবেন। তখন ভাগ করলে আপনি পাচ্ছেন কত? তিন দশমিক এক শূন্য দুই চার চার পাঁচ, তারপরে হলো ছয় নয়, এটা পাওয়া যাচ্ছে। এবার এখানে আছে মাইনাস কত? চব্বিশ হাজার। এখন আমরা এই আট হাজারকে এটা দিয়ে গুণ করবো আগে, গুণ করে যেটা পাবো, গুণ করে পাচ্ছি আমরা চব্বিশ হাজার আটশো বিশ টাকা। হুম, তারপর এখানে হলো চব্বিশ হাজার বিনিয়োগ, বিনিয়োগ যদি আমরা বিয়োগ করি তখন আমরা কত পাই, তাহলে আমরা পাচ্ছি তখন আটশো বিশ টাকা। এটাকে আমরা লিখে দিব ধনাত্মক মান, ধনাত্মক মান, ঠিক আছে। এই হলো আমাদের জন্য কাজ, অর্থাৎ প্রথমটা। হ্যাঁ, আমরা পদ্মা প্রকল্প করেছি এখনো, এবার যেতে হবে আমাদের কে মেঘনা প্রকল্প। এখন মেঘনা প্রকল্পে কিন্তু আমাদেরকে দেওয়া আছে, তাহলে কি আমাদেরকে দেওয়া আছে সি এফ এ টি, অর্থাৎ ক্যাশ ফ্লো আফটার ট্যাক্স দেওয়া আছে। তাহলে আমাদের আগে একটা ডিসকাউন্ট ফ্যাক্টর বের করতে হবে এবং পিভির মান বের করতে হবে, যেহেতু মানগুলো ভিন্ন ভিন্ন করা আছে। আমরা আগে সেটার জন্য একটা কলাম করব। আমরা এখন এখানের মধ্যে লিখব চারটা কলাম নিব, বছর, নগদ প্রবাহ, ডিসকাউন্ট ফ্যাক্টর এবং ডিসকাউন্ট ফ্যাক্টর। ওকে, তাহলে আমরা এবার এই জায়গায় এসে এখন লিখবো এখানে বছর, ইয়ার লিখবো আমরা, ইংরেজিতে লিখে দিব। তারপর এখানে দেওয়া আছে আমাদেরকে তাহলে কি ক্যাশ ফ্লো আফটার ট্যাক্স। কেন দেওয়া আছে? কারণ এখানে কোনো করের হার নাই, করের হার যদি না থাকে তাহলে ক্যাশ ফ্লো আফটার ট্যাক্স ধরে নিতে হবে। তারপর এটার পরে আমাদেরকে ডিসকাউন্ট ফ্যাক্টরটা বের করতে হবে, অনেকেই বলে আবার ফ্যাক্টর, তারপরে বা বাট্টার হারও বলতে পারেন। এরপরে হলো পিভি। তো আমাদেরকে প্রথম বছর, দ্বিতীয় বছর, তৃতীয় বছর, চতুর্থ বছর এইভাবে মানগুলো দেওয়া আছে। প্রথম মান দেওয়া আছে চোদ্দ হাজার, এগারো হাজার, চোদ্দ হাজার, এগারো হাজার, তারপরে দেওয়া আছে দশ হাজার এবং আট হাজার। তাহলে দশ হাজার এবং আট হাজার। ওকে, এবার ডিসকাউন্ট ফ্যাক্টর। তাহলে ডিসকাউন্ট ফ্যাক্টর আমাদের জন্য যেটা প্রত্যাশিত আয়ের হার দেওয়া আছে এগারো পার্সেন্ট, আমরা ওইটা ধরেই কাজ করতে হবে। তো এগারো পার্সেন্টটা ধরে আমরা যে মানগুলো পাই সেগুলো আমি কত কালকে কিন্তু দেখিয়েছিলাম, আবার একটু দেখাচ্ছি এটা কিভাবে বের করা হয়। দেখুন, ডিসকাউন্ট ফ্যাক্টর বের করার সূত্র হলো আমাদের জন্য one divided by one plus I power N. এই সূত্র অনুযায়ী আই এর মান হলো এগারো পার্সেন্ট, দশমিক এগারো দিবেন। এন এর মান প্রথম বছর বের করার সময় ওয়ান, দ্বিতীয় বছর বের করার সময় টু, তৃতীয় বছর বের করার সময় থ্রি, এইভাবেই চলে। হ্যাঁ, চতুর্থ বছর বের করার সময় ফোর। তো আমি যেটা করবো এখন দেখুন, ফার্স্ট অফ অল ওয়ান ভাগ ফার্স্ট ব্র্যাকেট, তারপরে ওয়ান প্লাস দশমিক এগারো, এবং ব্র্যাকেট শেষ করে পাওয়ার কত দিব, পাওয়ার প্রথম বছরের জন্য ওয়ান দিব। ওয়ান দেওয়ার পর আমার আসছে কত, শূন্য দশমিক নয় শূন্য শূন্য নয়। তো আমরা যেহেতু তিন ঘর করে নিব, শূন্য দশমিক নয় শূন্য এক লিখতে পারি এখানে, যেহেতু এটা পাঁচ কিংবা পাঁচের উপরে আছে, তাই এখানের সাথে এসে এক যোগ হয়ে যাবে। ওকে, তাহলে এখানে আমরা লিখে ফেলি এটা দশমিক নয় শূন্য এক। তারপরে দ্বিতীয়টা যখন দ্বিতীয় বছর ধরে আমরা ধরবো তখন আমাদের বেরোচ্ছে দশমিক আট এক দুই। তারপরে এটা বের হচ্ছে আমাদের তৃতীয় বছরে সাত তিন এক। যখন চতুর্থ বছর ধরবো তখন বের হচ্ছে ছয় পাঁচ নয়। তো এখন আমরা পিভি কিভাবে বের করি, সিএফআইটি কে ডিসকাউন্ট ফ্যাক্টরের মানগুলো দিয়ে গুণ করতে হবে। এটার সাথে এটা যদি গুণ করেন তখন আপনি মান পাচ্ছেন বারো হাজার ছয়শো চোদ্দ। তারপরে এটার সাথে এটা যদি গুণ করেন তখন পাচ্ছেন আপনি আট হাজার নয়শো বত্রিশ। তারপরে যদি গুণ করেন আপনি পাচ্ছেন সাত হাজার তিনশো দশ। তারপরে যদি গুণ করেন আপনি পাচ্ছেন পাঁচ হাজার দুইশো সত্তর। ওকে, এবার এটা যোগফলটা করে রাখবেন, যোগফলটা আপনার লাগবে। যোগফল হলো চৌত্রিশ হাজার একশত ছাব্বিশ। ওকে, তাহলে এখন আমরা এনপিভি বের করার জন্য রেডি। তো আমরা এখানে লিখে নিব এখন এনপিভি অফ কোন প্রকল্প, এটা মেঘনা প্রকল্প। আর মেঘনা প্রকল্পে আমাদের বিনিয়োগ ছিল কত, তিরিশ হাজার টাকা। যখন এইভাবে আমরা চার্ট করি তখন আমাদের মেঘনা, এখানে মেঘনাটা লিখবো বা প্রকল্পের নাম এ বি হলে এটা লিখে নিতে হবে। এবং আমাদের সূত্র হলো খুবই সিম্পল, পিভি অফ এনসিবি মানে নেট ক্যাশ বেনিফিট এবং মাইনাস এনসিও। তো পিভি অফ এনসিবি বা নেট ক্যাশ বেনিফিট, আমরা যে এখানে পিভি কাজ করে যেটা যোগফল পেলাম সেটা, তাহলে যোগফল আমরা কত পেলাম, চৌত্রিশ হাজার একশো ছাব্বিশ মাইনাস এনসিও হলো তিরিশ হাজার টাকা। তাহলে এখন আমাদের মান কত, চার হাজার একশো ছাব্বিশ টাকা। এটাও কিন্তু ধনাত্মক মান, তাই না? এটাও ধনাত্মক মান। এখন কথা হলো আপনাকে প্রশ্নে যদি বলে যে নিট বর্তমান মূল্যের ভিত্তিতে কোন কোনটিতে বিনিয়োগ করবে জনাব আতিক, সেটা সিদ্ধান্ত বা সুপারিশ করো। এখন আমাদের প্রথমটাতে নিট বর্তমান মূল্য আসছিল কত, আটশো বিশ, আর এটা এটাও কিন্তু ধনাত্মক ছিল, এবং এখানে হলো চার হাজার, অর্থাৎ কোনটাতে বেশি, এখন মেঘনা প্রকল্পে বেশি। তাহলে অতএব জনাব আতিকের মেঘনা প্রকল্পে, জনাব আতিকের মেঘনা প্রকল্পে বিনিয়োগ করা যৌক্তিক বা বিনিয়োগ করা উত্তম, বিনিয়োগ করা উত্তম। ওকে, কারণ দুটোটার মধ্যে যেটাতে বেশি সেটা, এবং দুটোটাই ধনাত্মক, কিন্তু যদি একটা ঋণাত্মক এবং একটা যদি ধনাত্মক আসে তখন কিন্তু আপনি যেটা ধনাত্মক সেটাতেই আপনি ধরতে পারবেন, ঠিক আছে? তো আশা করি বুঝে গেছেন, আমাদের পুরো প্রশ্নটাই ক্লিয়ার হয়ে গেল, অর্থাৎ যেভাবে বোর্ড পরীক্ষা আসছিল আমরা সেভাবেই করলাম। কিন্তু ধরেন আপনাকে এখানে নিট বর্তমান মূল্য কথাটা না বলে আপনাকে যদি বলে আইআরআর এর ভিত্তিতে, আইআরআর মানে হলো অভ্যন্তরীণ আয়ের হার, আইআরআর অর্থাৎ ইন্টারনাল রেট অফ রিটার্ন বা অভ্যন্তরীণ আয়ের হারের মাধ্যমে যদি বিনিয়োগ সুপারিশ করতে বলে তাহলে সেটা কিভাবে করবেন? আশা করি জানেন, আর যদি না জানেন ব্যাপার না, আমি করিয়ে দিচ্ছি। এখন একটু লং হবে ক্লাসটা, তবু করে দিচ্ছি। তাহলে এখানের মধ্যে আইআরআর যদি বের করতে যায়, আইআরআর এর জন্য আমরা অলরেডি পদ্মা প্রকল্পে একটা মান বের করে ফেলেছি। তো আমরা জানি যে কি আইআরআর এর জন্য আমাদেরকে দুটি মান প্রয়োজন হয়, অর্থাৎ আমাদের এনপিভি দুটি লাগে, এনসিভি দুটি লাগে আমাদের। তো এখন দুটির মধ্যে তো একটা অলরেডি আমরা বের করে ফেলেছি এবং সেটা ধনাত্মক মান বের হয়েছে। তাহলে একটা যদি বেশি আসে, অর্থাৎ এটা বিনিয়োগের থেকে বেশি আসছিল, তাহলে আর একটা বিনিয়োগের থেকে আমাদের ঋণাত্মক আনতে হবে বা কম আনতে হবে। এখন কম আনতে হলে আমি কি বলেছিলাম এর আগের ক্লাসে, কম আনতে হলে ফ্যাক্টর বাড়াতে হবে। কম আনতে হলে ফ্যাক্টর যেটা এগারো পার্সেন্ট দেওয়া ছিল আমাদেরকে, এই যে এখানে যেটা এগারো পার্সেন্ট দেওয়া আছে সেটাকে বাড়াতে হবে। টাকা যদি কমাই আনতে চান তাহলে ফ্যাক্টর বা আয়ের হারটা বাড়াতে হবে, আর যদি টাকা বেশি আনতে চান তাহলে এটা কমাতে হয়। তাহলে এখন কত বাড়াবো আমরা এটাকে? আমি মনে করি পনেরো পার্সেন্ট ধরলে হয়, কিন্তু আমরা রিস্ক নিব না, আমরা এটাকে বিশ পার্সেন্ট ধরে করে ফেলবো। তাহলে বিশ পার্সেন্ট ধরে আমরা আবার সেম সূত্রটা ব্যবহার করব। দেখুন আমি আবার সেম সূত্রটা দিয়ে এখন এটাকে আমি ঘ নাম্বার বলে লিখবো, ঘ নাম্বার এনপিভি অফ পদ্মা প্রকল্প। তাহলে এটা আমরা কেন করতেছি? এটা আমরা করতে যাচ্ছি এখন মূলত আইআরআর বের করার জন্য, ঠিক আছে? তাহলে আমরা বসাবো এখানে সূত্র বসাবো C F into third bracket use করব one minus one divided by one plus I power n divided by I, এবং এখানে হলো মাইনাস এনসিও। তাহলে এই জায়গাতে এসে আমরা এখন কত ধরবো? আমাদের এনসিও হলো আগে যেটা ছিল চব্বিশ হাজার, এটাই ধরবো আমরা। তারপরে আমাদের আই এর মান এখন আমরা কত ধরবো? তাহলে এটা বিশ পার্সেন্ট ধরেই করবো। আর এন এর মান হলো চার বছর এবং সিএফ বা ক্যাশ ফ্লো আগে যেটা ছিল আট হাজার সেটাই রাখবো। তাহলে এই জায়গা থেকে যদি আমরা এগুলো বসাই, আমাদের সিএফ এর মান হলো আট হাজার into one minus one divided by one plus I এর মান হলো বিশ পার্সেন্ট, বিশ পার্সেন্টের জায়গায় আমরা দশমিক বিশ দিব। তাহলে এটা তো কিভাবে ক্যালকুলেট করতে হয় তো জানেন আশা করি, আর যদি না জানেন তাহলে অবশ্যই একটু কমেন্ট সেকশনে জানাবেন, আমি আবার বুঝিয়ে দিব ওখানে। আমি এখন ক্লাসটা লং করবো না, ডাইরেক্ট করে ফেলবো।
তো আমরা প্রথমে যে কাজটা করব, তাহলে এখান থেকে শুধু এটার কাজ করব, ওয়ান ডিভাইডেড বাই এটার কাজ করব। তাহলে সেটার কাজ করে আমরা কত পাই? আমরা সেটা কাজ করে পাই শূন্য দশমিক চার আট, তারপরে দুই দুই পাঁচ তিন শূন্য আট ছয় এবং নিচে হলো আবার বিশ মাইনাস চব্বিশ হাজার আট হাজার। তারপর এবার এটার কাজ করব, তাহলে এটার কাজ করে আমরা কত পাচ্ছি এখন? এটার কাজ করে আমরা পাই ওয়ান থেকে এটা বিয়োগ করব, এটা বিয়োগ করে এবং শূন্য দশমিক দুই জোড়া যদি আমরা ভাগ করি তাহলে দুই দশমিক পাঁচ আট আট সাত তিন চার পাঁচ ছয় আট এবং মাইনাস চব্বিশ হাজার। ওকে, তারপরে এবার যদি আমরা আট হাজার দিয়ে যদি এটাকে গুণ করি, তখন গুণ করে আবার এটাকে আমাদেরকে বিয়োগ করতে হবে। তাহলে গুণ করে যদি আমরা বিয়োগ করি তখন আমরা পাচ্ছি তিন হাজার দুইশো নব্বই টাকা। হ্যাঁ, তো এটা আমাদের আসছে কিন্তু ঋণাত্মক, তো ঋণাত্মকটা লিখে দিতে হবে, ঋণাত্মক এটা লিখে দিতে হবে, ঠিক আছে। তাহলে এটা একটা তো আমরা বের করলাম। এবার যাব আমাদেরকে আরেকটা প্রকল্প ছিল, আরেকটা কোন প্রকল্প? মেঘনা প্রকল্প। আর মেঘনা প্রকল্প যেহেতু মানগুলো ভিন্ন ভিন্ন, তাহলে আমাদেরকে চার্টের মধ্যে করতে হবে। এখন চার্টটা আমরা এর আগে কিন্তু আমরা ঘ নাম্বারের জন্য চার্ট একটা করেছিলাম, ওই চার্টের মধ্যে তাহলে আমি দেখিয়ে দিচ্ছি এটাকে। আমি এখানে আরেকটু বাড়িয়ে নিব এটাকে, এখানে আমি নিব ডিসকাউন্ট ফ্যাক্টর এবং এখানে নিব পিভি। ওকে, তাহলে ডিসকাউন্ট ফ্যাক্টর আমরা এখন কত ধরতেছি? আমরা ডিসকাউন্ট ফ্যাক্টর এখন ধরবো কত পার্সেন্ট? বিশ পার্সেন্ট। ওকে, আর এখানে হলো পিভি। তাহলে বিশ পার্সেন্টের মান ধরে কিভাবে বের করবেন সেটা দেখালাম এই সূত্রের মাধ্যমে। আমরা বিশ পার্সেন্টের মানগুলো কত কত পাচ্ছি তাহলে দশমিক আট তিন তিন, হ্যাঁ, তারপরে এটাতে পাচ্ছি আমরা দশমিক ছয় নয় চার, তারপর এখানে পাচ্ছি আমরা পাঁচ সাত নয়, এখানে পাচ্ছি দশমিক চার আট দুই। ওকে, তাহলে এটা আবার আমাদেরকে কার সাথে কাজ করতে হবে? সিএফ এটির সাথে। সবসময় ডিসকাউন্ট ফ্যাক্টর কাজ করতে হয়, সিএফ এটির সাথে গুণ করতে হয়। তাহলে এটার সাথে যদি আমরা এটাকে গুণ করি তখন আমরা পাচ্ছি কত? এগারো হাজার ছয়শো বাষট্টি। তারপরে এটার সাথে যদি এটাকে গুণ করা হয় তখন আমরা পাচ্ছি পঁচিশ হাজার, পঁচিশ হাজার টাকা। এবং এটার সাথে যদি এটাকে গুণ করা হয় তখন আমরা পাচ্ছি কত? পঁয়ত্রিশ হাজার। তারপর এটার সাথে, ও এটা তো সরি, এটা পঁয়ত্রিশ হাজার না, দুঃখিত, এটা পঁচিশ হাজারও না, মিস্টেক হয়ে গেল, এটা গুণটা ঠিকভাবে হচ্ছে না। এটার সাথে যদি আমরা এটাকে গুণ করি তখন আমরা পাচ্ছি সাত হাজার ছয়শো চৌত্রিশ টাকা। তারপর এটার সাথে যদি আমরা গুণ করি তখন পাই পাঁচ হাজার সাতশো নব্বই এবং এটার সাথে যদি আমরা গুণ করি তখন পাই তিন হাজার আটশো আটান্ন টাকা। তাহলে আমরা যদি যোগ করি তখন আমরা পাই আঠাইশ হাজার নয়শো চুয়াল্লিশ টাকা পাচ্ছি। ওকে, তাহলে এটা দিয়ে এখন আমরা এখান থেকেও পি আইআরআরটা বের করে ফেলতে পারবো। তাহলে আইআরআর এর জন্য আমাদেরকে যেহেতু মানগুলো সব ভিন্ন ভিন্ন, তখন আমরা সূত্র ব্যবহার করি কোনটা, ম্যাগনা, ম্যাগনা, ও এটা তো আমরা আইআরআর বের করব। ও আমরা তো এখনো কিন্তু এখানের মধ্যে পদ্মা প্রকল্পের আইআরআরটা বের করি না, তাহলে আমরা আগে আইআরআরটা বের করি এখান থেকে। আইআরআর, আইআরআর এর পদ্মা, আমাদের সূত্র হলো কি A plus C, C by C minus D into B minus A. তাহলে এই জায়গায় আমাদের এর মান হলো যেটা ছোট ডিসকাউন্ট ফ্যাক্টর, তাহলে আমরা ছোট ডিসকাউন্ট ফ্যাক্টর একটা এগারো পার্সেন্ট ছিল আর একটা ছিল বিশ পার্সেন্ট, আমরা ধরবো এগারো পার্সেন্ট প্লাস সি এর মান, এগারো পার্সেন্টের যেটা মান আসছিল, এগারো পার্সেন্টে আমাদের মান আসছিল কত, দেখুন এগারো পার্সেন্টের মান আসছে আটশো বিশ টাকা বা ধনাত্মক মান, তাহলে আটশো বিশ, আবার এখানে এসেও আটশো বিশ, তো মাইনাস ডি এর মান, ডি এর মান হলো আমরা এখন যেটা বিশ পার্সেন্ট ধরে যেটা কাজ করে পেয়েছিলাম ঋণাত্মক মান, সেটা মাইনাস তিন হাজার দুইশো নব্বই, তারপরে আবারও বি এর মান হলো বড় ডিসকাউন্ট ফ্যাক্টর, এটা আমি এর আগের ক্লাসে দেখিয়েছিলাম, এবং ছোট ডিসকাউন্ট ফ্যাক্টর হলো এগারো পার্সেন্ট। তো আমরা যদি মোট কাজটা করি তখন আমরা কত পাই, তখন আমরা কাজটা করলে পাচ্ছি এখানে এগারো পার্সেন্ট আগে বসিয়ে নিলাম, প্লাস এখানে আটশো বিশ বসিয়ে নিলাম, আর এটার সাথে এটা যদি আমরা যোগ করি তখন আমরা পাই চার হাজার একশো দশ, তারপরে ইন্টু এটা থেকে এটা বিয়োগ করলে পাচ্ছি আমরা নয় পার্সেন্ট। সুতরাং তাহলে এগারো পার্সেন্ট এবং এটার সাথে এটা যদি ভাগ করি এবং নয় নয় দ্বারা যদি গুণ করি তখন আমরা পাবো এগারো দশমিক আট পার্সেন্ট। এটা গেল পদ্মা প্রকল্প। এবার যাচ্ছে আমরা মেঘনা প্রকল্পের জন্য। তাহলে এখানে আইআরআর অফ মেঘনা প্রকল্প, আইআরআর অফ মেঘনা সেম সূত্র A plus C by C minus D into B minus A. তাহলে এই জায়গায় আমরা ছোট ডিসকাউন্ট ফ্যাক্টর যেটা এগারো পার্সেন্ট আর ছোট ডিসকাউন্ট ফ্যাক্টরের যেটা মান, ছোট ডিসকাউন্ট ফ্যাক্টরের মানটা আমরা কোথায় পেয়েছিলাম, ছোট ডিসকাউন্ট ফ্যাক্টরের মান পেয়েছিলাম আমরা ধনাত্মক মান এনপিভি, যেটা চার হাজার একশো ছাব্বিশ টাকা পেয়েছিলাম। তাহলে চার হাজার একশো ছাব্বিশ টাকা এখানে বসাবো, চার হাজার একশো ছাব্বিশ, আবার এখানেও সেম চার হাজার একশো ছাব্বিশ টাকা মাইনাস, এবার বড় ডিসকাউন্ট ফ্যাক্টরের মান, বড় ডিসকাউন্ট ফ্যাক্টর মানে বিশ পার্সেন্ট, ওইটার কাজ করে আমরা কত পাইলাম এখানে, ওইটার কাজটা কোন দিকে করলাম, যে এখানে এটা হলো আঠাশ হাজার নয়শো চুয়াল্লিশ টাকা। এবার আঠাশ হাজার নয়শো চুয়াল্লিশ টাকা থেকে কিন্তু আমাদেরকে আবার বিনিয়োগটা বিয়োগ করতে হবে। তাহলে বিনিয়োগটা যেটা আমরা বিয়োগ করে আমরা পাচ্ছি এক হাজার ছাপ্পান্ন টাকা। তাহলে এক হাজার ছাপ্পান্ন টাকায় যাবো আমরা, এক হাজার ছাপ্পান্ন টাকা এবং ইন্টু বি মাইনাস এ, তাহলে বির মান হলো বড় ডিসকাউন্ট ফ্যাক্টর আর সি এর মান হলো ছোট ডিসকাউন্ট ফ্যাক্টর। সো আমরা প্রথমত এটার সাথে এটাকে আগে যোগ করে ফেলবো, যেটা মাইনাসে মাইনাসে যোগ হবে, যোগ করলে আমরা পাই চার হাজার একশো ছাব্বিশ এবং এটার সাথে যোগ করলে পাই পাঁচ হাজার একশো বিরাশি টাকা ইন্টু বিয়োগ করলে পাই নয় পার্সেন্ট। তখন আমরা প্রথমে এটাকে এটা দিয়ে ভাগ করে এবং নয় দ্বারা গুণ করে আর এগারো দ্বারা যদি যোগ করি তখন আমরা পাই আঠারো দশমিক সতেরো পার্সেন্ট। ওকে, তাহলে এবার আপনাকে যদি আইআরআর এর ভিত্তিতে যদি প্রমাণ করতে বলে যে আপনি কোনটাতে বিনিয়োগ করবেন, তখনও কিন্তু সেম মেঘনা প্রকল্প, তাই না? তখনও আপনার আইআরআর এর মান কোনটাতে বেশি, পদ্মাতে বেশি নাকি মেঘনাতে বেশি? আমাদের কিন্তু মেঘনাতে বেশি আসতেছে, তাই না? তাহলে মেঘনাতে বিনিয়োগ করা উত্তম। এখন দেখুন তো আপনার আইআরআর এর ভিত্তিতেও কিন্তু মেঘনা প্রকল্পে বিনিয়োগ করা উত্তম, আর এনপিভির ভিত্তিতেও সেম মেঘনা প্রকল্পে বিনিয়োগ করা উত্তম, কারণ এখানের মধ্যে আমাদের এটার এনপিভির মান বেশি আসছিল মেঘনা প্রকল্পে। অর্থাৎ যেভাবেই করেন না কেন মেঘনা প্রকল্পে আপনি বিনিয়োগ করা উত্তম ধরে নিতে পারেন, কারণ সবগুলোতেই মেঘনা প্রকল্পে সেম আসতেছে। তো এভাবেই আপনি পরীক্ষায় অঙ্কটা করতে পারবেন, ঠিক আছে? তাহলে পরের ক্লাসগুলোতে কথা হবে, হ্যাঁ, ওকে।